হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। আমার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই welcome. তো সবার সুস্থতা কামনা করে আমি আরও একটি নতুন ভিডিও শুরু করছি। আজকে অনেক সকাল সকালই ঘুম থেকে উঠেছিলাম। তো মা ওঠার পর পরে, মা তো অনেক সকালেই ওঠে, ওই প্রায় 4:30-এর দিকে। আমি তার পরপরই উঠে গেছিলাম ওই 5টার দিকে। তো যাই হোক, তোমরা তো আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে আর কোথায় যাব। ওর জন্যই এত সকাল সকাল ওঠা আর কি। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ফ্রেশ হওয়া হয়ে গেছে, একেবারে স্নান করে এই যে ঘরে চলে এসেছি। আর এদিকে দেখো একটা ব্লাউজ আর একটা শাড়ি বের করে নিয়েছি। তো তারপরে এই যে শাড়িটা নিজে নিজে কোনো রকম পরেছি, আর মাকে বললাম যে একটু পিনটা করে দিতে। আর শাড়িটা আমি একটু সিম্পল হালকার মধ্যেই পরেছিলাম, যেহেতু আমার সারাদিন আর কি থাকতে হবে শাড়িটা পরে। আর এদিকে দেখো আমার যা যা ব্যাগে নেওয়ার আমার নেওয়া হয়ে গেছে।
আমি মায়ের সঙ্গেই যাচ্ছিলাম। তো তোমাদের তো আমি আগের ভিডিওতে মোটামুটি সব কিছু শেয়ার করেছি যে তোমাদের দাদাভাই বাড়ি আসার কথা ছিল, কিন্তু ছুটি পায়নি, ওর জন্যই আর কি আসতে পারলো না। ওর বন্ধুর বোনের বিয়ে, ওর জন্য। তো ওর আর আমার নেমন্তন্ন ছিল, তো ও তো আসতে পারলো না, তাই যেতে পারলো না। আর এদিকে দেখো আমি যাচ্ছি মায়ের সাথে।
মা বিয়ে বাড়ি যাবে না, কিন্তু মায়ের সঙ্গে আমি যাচ্ছি, তারপরে আমি যাব। তো যাই হোক, দেখো আমরা স্টেশনে চলে এসেছি। আর কি বলতো, আমিও যেতে পারতাম না, যেহেতু তোমাদের দাদাভাই যাচ্ছে না ওর বন্ধুর বোনের বিয়েতে, আমিও যেতে পারতাম না, কিন্তু আমাকে যেতেই হবে। ওর বন্ধুর বোনকে আমাকে সাজাতে হবে, ওর জন্য আমাকে তো যেতেই হবে, কিছুই করার নেই। তো ওরও তো আসার কথা ছিল, যেহেতু আগে থেকে সব কিছু বলাই ছিল ওর জন্য। আর ওরও তো আসার কথা ছিল, কিন্তু যেদিনকে আসবে সেদিনকে তো ছুটিটা ক্যান্সেল হয়ে গেল। তো যাই হোক, দেখো আমি চলে এসেছি। আমার মা ওখান থেকে কাজে চলে গেছে আর আমি ওখান থেকে চলে এসেছি। জানো তো, আমাদের দুজনেরই খুবই ইচ্ছা ছিল যে আমরা দুজন একসঙ্গে ওর বন্ধুর বোনের বিয়েতে আসবো, কিন্তু সেটা তো আর হয়ে উঠলো না। বিশেষ করে ওর বেশি ইচ্ছা ছিল, কারণ ওর মানে খুবই একটা কাছের বন্ধুর বোনের বিয়ে, ওর জন্যই। তারপর তো ও তো আসতে পারেনি, আর তারপর যদি আমিও না আসতাম তাহলে ওর বন্ধু ভীষণই রাগ করতো। তারপরে ওই বোনকে আমার সাজানোর কথা ছিল যেহেতু। যাই হোক, বাদ দাও ওসব কথা, আর মন খারাপ করে কি হবে। এই 2-3 দিন ধরে অনেক মন খারাপ করেছি, বিশেষ করে ও বেশি মন খারাপ করেছে। তো দেখো আমার আস্তে আস্তে প্রায় ওই 10টা মতো বেজে গেছিলো, আর এসে দেখি গায়ে হলুদ শুরু হয়ে গেছে।
টাকা দাও আগে, 1000 টাকা দিবা ওর না তাহলে কত?
1000 টাকা নেবো না তো আমি।
সে কিলি কিলি গুলো কোথায় রেখেছিলি? দিদির কাছে আগে দিস নি কেন?
ও আচ্ছা, ওর ভিতরে।
কিসের ভিতরে?
হাসুল্লাহ কাছে 1000 টাকা নেবো, তোমার কাছ থেকে আর 2000 টাকা বেশি।
হ্যাঁ ঠিক আছে, 1000 টাকা না দিলে আজকে আসে, 1000 টাকাই দেওয়া লাগবে।
কিসের ভিতরে মানে?
ওই হেলমেটের ভিতরে।
তাড়াতাড়ি, অত লেট করা যাবে না, ঠিক আছে?
এই হ্যাঁ,
খিলির জুতো ওই ঘরে তক্তসে তলা লেগে গেছে কেন? তক্তসের ওপরে আমি দি ওপরে কেন জুতা ওই থাকলে ভালো পাই দিস পারি দিন তো পাই নন্দিনী দেখো খিচুড়ি বলছে দাও তুমি খিচুড়ি
এরূপ না, বুঝলি তো? ঠিক আছে। এর তো বড় পাওয়া যায়, ছোট দিয়েছে।
টাকা হোক দেবেন, তারপরে খাওয়াই দেবেন।
দাও দাও, খাওয়া খাওয়াও
মাই বাবি দাও আগে। এই তোর আরেকটা কথা বলি দেখ, ভাইয়ারে কেউ যদি তোর কাছে টাকা ধার চাই এক পয়সা তুমি দিস না, তোর টাকা তোর কি খাই বেরিয়ে যায়,
তাড়াতাড়ি। না না, ইস, হ্যাঁ,
সে তো
সাবধান আগে খতম করে দিতে পার।
বিশেষ করে এই যে চিনি আমি।
ওই আগে তো প্রথমে আমার কাছে একটাও টাকা নেই।
কত ভাই বলিস কেন, কত ভাই বলিস কেন, পুরা পূরণ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওইসব ঘর, ওইসব ওইসব এরম পরে, ঠিক আছে।
কাটা কিনে নেওয়া আনলাম।
তিনটে তো তিনটে রেখে দিয়েছি তো।
হ্যাঁ।
নন্দিনী।
আমি যখন এসেছিলাম তো তারপরে দেখি গায়ে হলুদ শুরু হয়ে গেছিলো। আসলে আমাদের মধ্যে যেমন দিনের দিন গায়ে হলুদ হয়, এদের মধ্যে আগের দিন গায়ে হলুদ হয়ে যায়। তো তারপরে শুনছিলাম যে আগের দিন হয়নি কোনো কারণবশতর জন্য, তো তারপরে আজকে হয়েছে। তো যাই হোক, তোমরা তো দেখতেই পেলে যে গায়ে হলুদ হলো। তো তারপরে এদের মধ্যে একটা ক্ষীর খাওয়ানোর একটা রিচুয়াল আছে, তো সেটাও আর কি হলো যে আমাদের মধ্যে যেরকম আশীর্বাদ হয় সেরকম মনে হয় এদের মধ্যে হয় না, ওই ক্ষীর খাইয়ে মানে টাকা পয়সা দেয় এরকম একটা দেখলাম। তো যাই হোক, আসলে কী বলতো, আমি কোনোদিন আগে এরকম মুসলিম বিয়ে দেখিনি, এই প্রথম দেখছি আর কি, তাই তোমাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করলাম। আর এদিকে তারপরে আমরা চলে গেছিলাম একটু বাজারে, আমার একটা জিনিস কেনার ছিল, তো সেটা আমি পাইনি, তো নিয়ে চলে এসেছিলাম তারপরে। তো তারপরে দেখো এদিকে আমি সাজাতে বসে গেছি। আমি প্রথমেই বলে রাখি, আমি এখনও পর্যন্ত রিয়েল ব্রাইড এর আগে সাজাইনি, এই প্রথম। তো এই সাজাতে গিয়ে না মানে কি বলবো, তো কি বলতো, এগুলো অসুবিধা বলা চলে না, কারণ একটা অনুষ্ঠান বাড়ি এরকম তো হবেই। মানে কি বলতো, আমারই হয়তো ভুল হয়ে গেছিলো, আমি যদি একটু নিরিবিলি ফাঁকা জায়গায় বা কোনো বাড়ি গিয়ে নিয়ে গিয়ে সাজাতাম তাহলে হয়তো সবথেকে বেটার হতো। আসলে কি জানো তো, মানে অনুষ্ঠান বাড়ি তো, আসলে অনুষ্ঠান বাড়ি তো সব লোকজন আত্মীয় স্বজন তো ঘরে এসেই বসবে, তাই না? আসলে কি বলতো, আমারই ভুল, আমি যদি একটা সাজানোর জন্য নিরিবিলি জায়গা খুঁজে নিতাম তাহলে হয়তো আমার জন্যই ভালো হতো। কি বলতো, 5টা রকম লোক ওখানে বসেছিল, তো এ ওটা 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 করা, আর বাচ্চারা তো ভীষণ বেশি ডিস্টার্ব করছিল আর কি জিনিসপত্র হাত দেওয়া। তো সেগুলো আমার একটু দেখে রাখা, যেহেতু এক একটা জিনিস খুবই মানে আমার কাছে ইম্পর্টেন্ট, তো সেগুলো হারিয়ে গেলে তো হবে না। তো ঘরের মধ্যে এতটাই মানে গ্যাদারিং ছিল যে আমি একটু নড়ার জায়গা পর্যন্ত পাচ্ছিলাম না, খাটের উপর তো পুরো ভর্তি। আসলে কি বলতো, সাজুগুজু জিনিসটা এমনই না, মানে কেউ যদি দেখে সাজতে, তারপরেও যদি আবার বিয়ের সাজ, তাহলে তো সেটা মানে যে সবাই দেখতে চাইবে, তাই না? তো ওর জন্যই তো যাই হোক বা ভীষণ আর কি এ হয়ে গেছিলো, তো যেটুকু পেরেছি। আর তার মধ্যে যা গরম, মানে কি বলবো, ওই দিনকে যে কি গরম পড়েছিল তো মানে ধারণার বাইরে, ভীষণই গরম পড়েছিল। তার মধ্যে মানে কারেন্টটাও বারবার চলে যাচ্ছিলো, তাহলে ভাবো। আর তারপরে তো দিনের বেলায় যেহেতু মানে
এদের মধ্যে যেহেতু দিনের বেলায় বিয়ে হয়, আর কি বলতো, এটা যদি শীতকাল থাকতো না তাহলে বেশি একটা অসুবিধা হতো না। তো যাই হোক, তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, মেকআপটা হয়তো ক্যামেরায় একটু ফ্যাকাশে সাদা লাগছে, কিন্তু রিয়েলে কিন্তু সেরকম একদমই লাগছিল না। আর তারপরে কি বলতো, ও তার মধ্যে না ভুরু মানে আইভুরু আপার লিপ কিছুই করেনি, আসলে ও না কোনোদিনও আর কি করেনি। তো আমিও আর আলাদা করে কিছু বলিনি, কারণ বিয়ের আগের দিন আমার কথা হয়েছিল, আর আমি তো জানি না যে ওগুলো করে না, হয়তো ভেবেছি বিয়ে যখন তাহলে হয়তো করবেই। তো এসে দেখি ও আইভুরু আপার লিপ কিছুই করেনি, তার জন্য একটু ভুরু টুরু কাটিং করতে একটু অসুবিধা হয়ে যাচ্ছিলো, মানে একটু দেরি হয়ে যাচ্ছে। তারপরে দেখো এদের মধ্যে না মানে ছেলের বাড়ির থেকে যখন লোকজন আসবে তো ছেলের বাড়ির থেকে না এই শাড়িটা নিয়ে আসবে, বিয়ের শাড়িটা। তো তারপরেই সেই শাড়িটা পরে আর কি যা অনুষ্ঠান হওয়ার হবে। তো ওর জন্যই আরও একটু লেট হয়ে গেছিলো, যেহেতু ছেলের বাড়িরা আস্তে আস্তে অনেকটাই লেট করে ফেলেছিলো, তো ওর জন্য আমি আর কি মেকআপটা করে রেখেছিলাম। তো তারপরে এই যে শাড়ি নিয়ে আসার সাথে সাথে এই যে শাড়িটা পরিয়ে দিচ্ছিলাম। আর ও এতটাই রোগা যে মানে কি বলবো, শাড়িটা এতটাই বড়। তো যাই হোক, ওর জন্য আমি ব্লাউজ পিসটা কেটে নিলাম আর কি।
আমাদের
এদের মধ্যেও কিন্তু ছেলের বাড়ির থেকে যখন লোকজন আসে তখন কিন্তু সাথে করে তত্ত্ব নিয়ে আসে, কিন্তু ওই যে শাড়ি ঠাড়ি সেগুলো তো আগে থেকে আমাদের বাড়ি থেকেই দেওয়া হয়, আবার ওদের বাড়ি থেকেই দেওয়া হয়। কিন্তু এদের মধ্যে কি বলতো, সব কিছু ছেলের বাড়ির থেকে আসে, শাড়ি টাড়ি সব কিছুই, তো সেগুলোই আর কি পরানো হয়।
দেখি ব্যাগটা দেখি, ওটা আর আছে কিনা।
না না না, ওন্না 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 পরাবো, ওন্না পরাবো, ওন্না পরাবো। ওর হচ্ছে আর কিছু আছে কিনা দেখো তো।
না না না, আমি দেখেছি নেই।
এই সিনটা দেখি কারো মেয়েকে
না ধর দিন আসি,
দেখো কানে।
কানের পরে
হাত ব্যথা হয়ে গেল।
দেখো এই যে ফাইনালি আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে, যেটুকু পেরেছি সেটুকু করার চেষ্টা করেছি তাড়াহুড়া করে, কারণ যেহেতু ছেলের বাড়ি থেকে সবাই চলে এসেছিলো, তো বউ দেখার জন্য ঘরে আর কি চলে আসছিলো ওর জন্য।
একটু এদিকে দেখো, এদিকে দেখো, একটু নিচের দিকে দেখো, একটু অন্যদিকে দেখো। না, ওটা মুখে হাসি নেই একটু।
তো দেখো যেহেতু দিনের বেলার মেকআপ, তো ওর জন্য বেশি হেভি মেকআপ করিনি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।
হয়েছে? এই ব্যক্তি আমাকে নেমন্তন্ন করে বাড়ি নিয়ে এসে আমাকে খেতে দেয়নি, নিজে নিজে খাচ্ছে।
হ্যালো গাইস,
এত বড় শয়তান। আর এই ব্যক্তি ভাবছিল একটা মেয়ে পটাবে, কিন্তু পারলো না, অনেক চেষ্টা করে বৃথা। হয় সবকিছুই হয়।
আমি পটাতে পারিনি বলে বুঝতে পেরেছি যে আমি বাচ্চা এখনো, ওই জন্য লজ্জা।
হ্যাঁ, আগে বড় হও, তারপরে মেয়ে বড় হওয়া, ঠিক আছে? এখনো বাচ্চা তুমি।
আর এই ব্যক্তি ইনি হচ্ছে আমার কাছে সাজার ভীষণ শখ এনার, মানে উনি ঘুরে ফিরে আমার কাছে গিয়ে বলছে আমাকে একটু সাজিয়ে দাও, আমাকে একটু সাজিয়ে দাও। তাই আমি ভাবলাম যে এতই যখন ওনার সাজার শখ, তারপরে আমি কি করেছি বলো তো, ঘর থেকে একটা টিপ নিয়ে এসে ওকে পরিয়ে দিয়েছি, ওর নিজেও মানে ও বুঝতেই পারেনি। তো যাক, তারপরে পরে বুঝতে পেরেছে। আজকে টিপ পরিয়েছি, এর পরের দিন পুরো ফুল সাজিয়ে দেবো। তো তারপরে দেখো এদিকে হচ্ছে এটা হচ্ছে আসিফদার বোনের বর আর কি। তো আমার সঙ্গে একটু আলাপ করাতে নিয়ে আসলো। আমি এই সারাদিন থেকে এখন বর দেখলাম। তাহলে বন্ধুরা আমি আর কোনো রকম ভিডিও করতে পারিনি।
তারপরে
তো তারপরে আমরা বাড়িতে চলে এসেছিলাম, আর যেহেতু আমার ফোনে চার্জ ছিল না আর আমি চার্জারও নিয়ে যাইনি। বাড়িতে চলে আসার পরে এই যে দিদা কাঁঠাল নিয়ে এসেছিলো, তো সেটাই আর কি মা আর আমি বসে খাচ্ছিলাম। তো বন্ধুরা আজকে এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো।